প্লট বরাদ্দে দুর্নীতির ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ডাদেশ দিয়েছেন আদালত। তার দুই সন্তান জয় ও পুতুলকে ৫ বছর করে সাজা দিয়েছেন বিচারক। সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে দেয়া হয়েছে ১৮ বছরের কারাদণ্ড। এছাড়া ১৭ জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। পর্যবেক্ষণে প্লট বরাদ্দে সাবেক প্রধানমন্ত্রীর অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারে বিস্ময় প্রকাশ করেছেন আদালত। শাকের আদনানের রিপোর্ট।
চলতি বছরের জানুয়ারিতে ঢাকার পূর্বাচলে নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুলসহ ২২ জনের নামে আলাদা তিনটি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দুপুরে রায় ঘোষণা করেন ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালত। ওই তিন মামলায় শেখ হাসিনাকে ৭ বছর করে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সেই সঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে ৫ বছর করে কারাদণ্ড দিয়েছেন বিচারক। ওই মামলায় ৬ বছর করে ১৮ বছরের সাজা হয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদের। খালাস পেয়েছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার।
পর্যবেক্ষণে উনি উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে, মিথ্যা হলফনামা দিতে পারে, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে, চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে।
তিন মামলায় মোট আসামি ছিলেন ২২ জন। তাদের মধ্যে একমাত্র গ্রেপ্তার আছেন রাজউকের সাবেক কর্মকর্তা Khurshid Alam. Shaker Adnan, Channel I, Dhaka.